ছট পুজো উপলক্ষে ব্যস্ত রয়েছেন হস্তশিল্পীরা বিভিন্ন জিনিস তৈরি করতে। গাজলের আকন্দায় একটি হস্তশিল্পী কারখানায় গিয়ে দেখা যায়, ছট পুজো উপলক্ষে হস্তশিল্পীরা কুলা, চালন, পাখা সহ বিভিন্ন জিনিস তৈরি করতে ব্যস্ত রয়েছেন। হস্তশিল্পী সুভাষ দাস ও চন্দনা দাস বলেন, এবছর ছট পুজো উপলক্ষে হস্তশিল্পের চাহিদা ভালো রয়েছে। কুলা, চালন, পাখা সহ বিভিন্ন জিনিসের চাহিদা ভালো রয়েছে। আমরা ছট পুজো উপলক্ষে কুলা, চালন, পাখা সহ বিভিন্ন জিনিস তৈরি করেছি। এবছর ছট পুজো উপলক্ষে হস্তশিল্পের চাহিদা রয়েছে ভালো। তারা বলেন, চল্লিশ বছর ধরে আমরা এই কাজ করে চলেছি। এই কারখানা থেকে পাইকারি বিক্রি হয়, এছাড়াও বিভিন্ন হাটে হাটে বিক্রি করা হয়। তারা বলেন, একটি পাখা পাইকারি তিরিশ থেকে চল্লিশ টাকা, চালুন পাইকারি সত্তর থেকে আশি টাকা, কুলা ষাট থেকে সত্তর টাকা বিক্রি হয়। বাজারে খুচরো বিক্রি করা হয় একশো থেকে একশো কুড়ি টাকা, চালন একশো থেকে দেড়শো টাকা, পাখা ষাট থেকে সত্তর টাকা। তারা বলেন, অগ্নিমূল্য বাজারে হস্তশিল্পের কাজ করে সেভাবে লাভবান হতে পারছেন না। পেটের টানে তারা এই কাজ করে চলেছেন। এই কাজ করে শুধু পেটের খোরাক মিটছে, কোনো মতে খেয়ে বেঁচে আছেন। বাড়িঘর ঠিক করতে পারেন না, ঘরের চালা দিয়ে বৃষ্টি হলে জল পড়ে। সরকারি সহযোগিতা পেলে তারা খুব উপকৃত হবে। এবছর ছট পুজো উপলক্ষে হস্তশিল্পের চাহিদা কিছুটা বৃদ্ধি পেয়েছে, তাই কিছুটা লাভের মুখ দেখা যাবে এই আশা নিয়ে তারা হস্তশিল্পের কাজ করে চলেছেন।
পালন বানাই, কুলা বানাই, ডালা বানাই, তা বাদে এলো পাখা বানাই, এইসব বানাই।
হুম হুম পাবেন।
আছি বানাই, আমার এইতেই সংসার চলে তো, এই দিয়েই সংসার, তাছাড়া তো আমার কিছুই নাই।
হুম এইভাবে তো
এখন কোনো মতন করে পেটটা চালাইতেছি এই, তাছাড়া তো আর জোর জমি করে হাঁটতেছি না।
কত বছর ধরে কাজ করছেন?
এই অনেকদিন বিয়ে হয়েছে না, এই কাজ করেই খাই।
হুম।
এই অগ্নিমূল্য বাজারে কত?
মানুষ মধ্যে কিছুই নেই, হইলো যে ছেলে দুটো, ছেলেটা পড়াইতেছি আর মেয়ে দুটো পড়াইলাম এইটাই, তাছাড়া আর কিছুই নেই।
এই যে কাজ।
Malda Today.